আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতুল মাদিনা আল আরবিয়া চান্দিনা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। মাদ্রাসাতুল মাদিনা আল আরবিয়া এটি হচ্ছে একটি মাদানী নেসাবের একটি মাদ্রাসা। আমাদের এখানে প্রথম বর্ষ থেকে নিয়ে মেশকাত জামাত পর্যন্ত রয়েছে এবং পাশাপাশি একটি আদব বিভাগ এবং মাদানী মাকতাব রয়েছে। এই দেশের অত্যন্ত সুপরিচিত এবং সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হযরত আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ হুজুরের দ্বারা প্রণীত যে মাদানী নেসাব, সেই মাদানী নেসাবের একটি মাদ্রাসা আমাদের এই মাদ্রাসাটি। আমাদের মাদ্রাসার মধ্যে ছাত্রদের সময়কে মূল্যায়ন করা হয় এবং ছাত্রদেরকে সততা, আমানতদারিতা, বিশ্বস্ততা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যে ইলমি মিরাজ, সেই মিরাজের পরিপূর্ণ হক আদায় করার জন্য যোগ্য, অভিজ্ঞ এবং দক্ষ আলেম তৈরি করার জন্য আসাতিজা কেরাম সদা চেষ্টা করে যাচ্ছেন। আমাদের এখানে রয়েছে একঝাঁক তরুণ ওলামায়ে কেরাম, শিক্ষক হিসাবে রয়েছেন। প্রথমে আমি রয়েছি জিম্মাদার হিসাবে, আমার নাম মাওলানা উমর ফারুক, এবং আমাদের এখানে শিক্ষা সচিব হিসেবে রয়েছেন মুফতি শহীদুল ইসলাম এবং সিনিয়র উস্তাদ হিসেবে রয়েছেন মাওলানা আতাউল্লাহ সাহেব। মাওলানা আতাউল্লাহ সাহেব ইতিপূর্বে গৌরীপুর লক্ষ্মীপুর মাদ্রাসার সিনিয়র উস্তাদ হিসেবে দায়িত্ব পালন করেছেন। আরও কয়েক জায়গায় তিনি অত্যন্ত দক্ষতার সাথে শিক্ষকতার পেশা পালন করে আসছেন। হুজুরও আমাদের চলতি শিক্ষাবর্ষে থাকবেন। পাশাপাশি আমাদের মাদ্রাসা আরও শিক্ষক যারা রয়েছেন, মুফতি জাহাঙ্গীর আলম অত্র মাদ্রাসারই প্রথম বেসের ছাত্র, তিনি আমাদের মাদ্রাসায় শিক্ষক হিসেবে আসবেন এবং রয়েছেন মাওলানা জাহিদুল ইসলাম সাহেব এবং রয়েছেন মাওলানা বেলাল হুসাইন এবং মোহাম্মদ মুফতি মোহাম্মদ বিন শহীদ কুমিল্লা। আমাদের এই একঝাঁক তরুণ উলামায়ে কেরামের মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের কাছে যারা লেখাপড়া করতে আসবে তাদেরকে যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলা। মাদানী নেসাবের যেই প্রকৃত অর্থ, অর্থাৎ কিতাব ভিত্তিক এবং তামরিন ভিত্তিক লেখাপড়া, ছাত্রদেরকে তামরিনের সাথে পড়ানো এবং যাতে করে তারা কথা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে এবং এবারত পড়ার ক্ষেত্রে প্রত্যেকটা সাইডে যাতে করে পারদর্শী হতে পারে, খুব সুন্দর যোগ্য আলেম হতে পারে, এই হিসাবে প্রত্যেককে গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। চলতি শিক্ষাবর্ষে আমাদের এখানে প্রথম বর্ষের কোটা ছিল নব্বই জন ছাত্রের। আলহামদুলিল্লাহ আমাদের নব্বই জনের উপরে ছাত্র ছিল এবং দ্বিতীয় বর্ষে ছিল পঞ্চান্ন পঞ্চাশ জনের ঊর্ধ্বে, তৃতীয় বর্ষে ছিল প্রায় তিরিশ জন এবং চতুর্থ বর্ষে ছিল আমাদের আট জন তালেবে এলেম। পাশাপাশি আমাদের আদব বিভাগে ছিল দশ জন তালেবুল এলেম।
এই সুন্দরভাবে আমাদের চলতি শিক্ষাবর্ষ পূর্ণ হয়েছে এবং আগামী শিক্ষাবর্ষে ইনশাল্লাহ আমাদের সেই অনুযায়ী আমাদের আমরা ছাত্রদেরকে ভর্তি নেব এবং যারা আমাদের কাছে ভর্তি হবে আমরা তাদের সময়কে কাজে লাগিয়ে সুন্দরভাবে তাদেরকে লেখা, পড়া, কথা বলা, আরবিতে মোকালামা যে বিষয়টা রয়েছে এখানে আমরা পারদর্শী করে গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনার আপনাদের সকলকে আমাদের এই মাদ্রাসা স্বাগত জানাচ্ছি। আমাদের মাদ্রাসার অবস্থান হচ্ছে কুমিল্লা ঢাকা যে হাইওয়ে রোড রয়েছে তার মধ্যবর্তী চান্দিনা বাস স্টেশনের একেবারে সংলগ্ন বাগুর কেন্দ্রীয় জামি মসজিদ এবং মাদ্রাসা। আমাদের অঙ্গনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের পরিচিত কাউকে ভর্তি করান আর না করান, কিন্তু আপনারা আমাদের মাদ্রাসা আসবেন, এসে দেখে যাবেন আমরা কিভাবে আমাদের ছাত্রদেরকে যোগ্য করে গড়ে তুলতে চাচ্ছি। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, দিক নির্দেশনা দিবেন। আপনাদের পরামর্শ এবং দিক নির্দেশনা এবং আমাদের চেষ্টা মেহনতকে সাথে করে আমরা একটি আদর্শ সুন্দর প্রতিষ্ঠান, মাদার নেসাবের একটি উজ্জ্বল প্রতিষ্ঠান হিসাবে আমরা দেশবাসীকে উপহার দিতে চাই। সকলকে আমাদের মাদ্রাসা আসার জন্য দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।